তাদের যে স্বাধীন অধিকার এটা থেকে তাদেরকে খর্ব করা হয় এবং কৌশলে আওয়ামী লীগ এটা করে আর অন্যেরাও মনে করে যে হিন্দুরা বোধহয় আওয়ামী লীগেরই ভোট দেয় এবং হিন্দুরা যে একেবারে দেয় না তা বলবো না তারাও ভোট আওয়ামী লীগকে তুলনামূলকভাবে বেশি ভোট দেয় কিন্তু ফলাফল হয় উল্টোটা কি হয় গ্রামেগঞ্জে অত্যাচার করে হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দেই কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তা আমরা কাকে বলবো বলেন কাজে এই আওয়ামী লীগের অত্যাচারগুলি হিন্দুরা বলতেও সাহস পায় না আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগে বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা আমরা আপাতত শোনেন আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা ভুলতে পারি না এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি এই আওয়ামী লীগে এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে কিন্তু আসলে ভারত কোনো সাহায্য করে না ভারত যেটা করে বিপদে ফেলে আজকে আমরা বিপদে পড়ছি কারণ তারা মিথ্যা প্রপাগান্ডা করে এই মুসলমানদের কাছে আমাদের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে এবং আমাদের স্বাভাবিকভাবেই বলে যে এরা হইলো এদের জন্য এত কথা ইন্ডিয়া বলে কেন এদের জন্য এত কথা বলে কেন এদের তো আমরা কিছু করি নাই কিন্তু আমাদের বিরুদ্ধে অত্যাচার এই প্রভাকানটা কেন করছে এটা আলটিমেটলি আমাদের বিরুদ্ধেও যায় এই জন্য আমরা কনসার্ন আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো শুনতে পাইনি একটু একটু কাছে আমরা ভারতের সব দলকেই বন্ধু মনে করি রাজনৈতিক দল হিসেবে কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে বিজেপি আপনারা জানেন যে একটা ধর্মান্ধ ধর্মান্ধতাকে নিয়ে রাজনীতি করে তারা যখন ভারতের বৃহত্তর জনগোষ্ঠী হিন্দুদের পক্ষে এত বেশি কথা বলে তখন কংগ্রেস অন্যান্য ইভেন কমিউনিস্ট পার্টি মনে করে আমরা তো না বললে বোধ আমাদের আমরা ভোট পাবো না এই এই যে যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিঃপ্রকাশ আমাদের কিছু না কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ আমরা মনে করি এর কারণে তারা বিভিন্নভাবে এই কাজ করে তারা হিন্দুদেরকে মাঠে নামায় মাঠে নামিয়ে হিন্দুদেরও তো কষ্ট আছে কষ্ট মুসলমানদেরও আছে মুসলমানদেরও বড় জমায়েত হয় কোনো অসুবিধা নাই কিন্তু তারা তো আর ভারতকে বন্ধু হিসাবে দাবি করতে পারছে না কিন্তু আমাদের হিন্দুদের একটা ঐতিহাসিক কারণে আমরা মনে করি যে আমাদের জন্যে ভারতভাবে দুইটা কথা বলবে কিন্তু কথা বলতে গিয়ে উপকার কিছু হয় না ক্ষতি হয় বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করবে বলতে জামাত বিএনপিরা এটা করতেছে এই মনে করে তারা এই কাজটা করে কিন্তু ফলাফল তো মানুষ জানে এখন ইলেকট্রনিকের যোগ সব দেখা যায় সব বোঝা যায় এবং অ্যাডভান্স এত টেকনোলজি যে কে আসলে কাজটা করছে সেটা জানা যায় এই জন্যে তারা আজ পর্যন্ত কোনো বিচার করে নাই আপনারা দেখবেন তারা কোনো তদন্ত করে যখন দেখে যে লোকগুলি তাদেরই এই নিয়ে চার্জশিটও হয় না বিচারও হয় না এই যে পনেরো বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙলো খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হইল মন্দিরগুলিতে আক্রমণ করা হইলো আওয়ামী লীগ পনেরো বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে তারা তো কোনো বিচার করলো না এবং আওয়ামী লীগ প্রচার করে যে ভারত যতদিন আমাদের সাথে আছে আমাদের কেউ নামাইতে পারবে না তো এবার কী হইলো এইবার নামলো কীভাবে বলেন তারা বুঝতেও পারে না যে কীভাবে নামলো কাজেই এইটা হচ্ছে একটা সম্পূর্ণ এইটা আমরা ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না এই আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্যে এই কাজটা করছি কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের